হ্যালো my lovely viewers, আমি প্রিয়াঙ্কার আর আমাদের অনামিকা প্রিয়াঙ্কা টাইম স্টোরিতে আপনাদেরকে স্বাগত। Good morning guys. এখন আমাদের বাড়িতে দেখুন ওদিকে উল্টো দিকে আমাদের পুজো করছে। পুচকি কাবিরদের ঘরেতেই গেছে, সকালবেলায় দৌড় মেরেছে ওখানে যন্ত্র। এখন আমি চা খাবো, চা খেয়ে পুচকিকে ফ্রেশ করবো, পুচকিকে খাওয়াবো, তারপরে আমি সব ঘরে রান্না করবো। আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, প্রচণ্ড ক্লান্ত লাগছে, ইচ্ছা করছে না রান্না বান্না কিচ্ছু করতে, মনে হচ্ছে শুধু একটু ঘুমাই, কিন্তু কি করবো, করতে হবে কোনো রকম, আমাকে তো কেউ করে দেবার নেই। পুচকি মা, অনামিকা চা খাবি? আসছে আসছে পাপা, পাপি পাপি কপি কপি, এই এই এই
কি খাবো? চান করবি?
কি চান? কি করবে চান? আচ্ছা সাবুন, সাবুন দিয়ে চান করবি তুই? শ্যাম্পু লাগাবি না? ক্লে ক্লে করে হবে, ক্লে ক্লে হবে আবার সাবুনে। ওর নাকি সাবুন দিয়ে চান করবে, ওর গা দিয়ে ক্লে ক্লে হবে।
সাবুন পড়বি? পড়বি? ও
তো মারবো, দমাদম পেটাবো। তোর কত বয়স রে, তুই চা খাস হ্যাঁ বুড়িদের মতো? হ্যাঁ বল।
কি?
আমার নাম পুচকি, তোর নাম কি বল? অনামিকা। তোমার নাম কি অনামিকা? এই এই সকালবেলা কোথা দিয়ে ঘুরে এসেছিস? কোথা দিয়ে ঘুরে এসেছিস? কি করবো? ড্রামা দেখো না, ড্রামার শেষ নেই এটার। বাবা হাই উঠছে, এখনো ঘুমাবি? ইচ্ছে করছে? বর সকালবেলায় মাছ নিয়ে এসছে, তার সাথে নিয়ে এসছে মাছের ডিম। আমি একটুখানি সুজির পোহা বানাবো, তাই আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভেজে নিলাম। কাতলা মাছের পেটি ভাজা রান্না করছি। মাছের ডিম ভাজা, মাছের ডিমটার জন্য আমি আগে অবশ্যই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, তার মধ্যে পেঁয়াজ রসুন আদা ভালো করে পেস্ট করে তার সাথে ধনে জিরে হলুদ সামান্য লঙ্কার গুঁড়ো নুন দিয়ে আগে পেস্টটা করে তার সাথে বেসন গুলিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। এবার একে একে আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কাটা ভালো করে তেলে সাদা জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম।
এবার একে একে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ধনে জিরে, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এর মধ্যে পুচকির খাবারটাও রেডি করে নিচ্ছি। পুচকির জন্য আজকে পটল আলু দিয়ে মাছের ঝোল করব। এবার একে একে মাছগুলো ও মাছের ডিম একসাথে মাছের ঝোলে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিই। আজকে দুপুরের লাঞ্চ মাছের ডিম ও মাছের ঝোল একসাথে করেছি। তার সাথে রয়েছে সুজির পোহা, এর সাথে আছে মাছের ডিম ভাজা, ওর সাথে আছে মুসুরির ডাল। পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল তৈরি হয়ে গেল।
হুম, আমি কিন্তু তোমাকে দিয়েছি, কিন্তু তুমি খাও তোমারটা। লঙ্কা খাবি তো খা, মুখো খা, মুখো খা। লঙ্কা নিয়ে নিয়েছে পাতে, আমাকে ট্রান্সফার করছি লঙ্কা। হ্যাঁ যা চা তো বদ।
আমাদের এখানে কি জোরসে বৃষ্টি আরম্ভ হয়েছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে দেখুন। এই পুচকি ঘরে যা, বৃষ্টির জল মাথায় পড়বে, যা। ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কি এখন দুপুরে লাঞ্চ করছেন বন্ধুরা? এই যে পুচকির দুপুরের লাঞ্চ, মাছের ঝোল দিয়ে ভাত, পটল আলু দিয়ে আমি মাছের ঝোল করেছিলাম, ওর জন্য ওটাই ও খাচ্ছে এখন দুপুরে। আর নুনটু মা বাটু বাটু খাবে, খাও খাও ভাত খাও, ভালো। আস্তে আস্তে অল্প অল্প, এত ভাত নিয়েছো কেন, অল্প নাও। হ্যাঁ অল্প নাও, ব্যাস ব্যাস, এবার এইটুখানি নিয়ে খাও। এত পারবে না তুমি, তখন বমি করে দেবে। ওর একটা বাজে হ্যাবিনেট হ্যাবিট আছে, বেশি খেলে না ও খুব বমি করে। আমি জানি না জিনিসটা কেন হয়, ওর যখন তখন ও দেখে খেতে খেতে বমি করে দেয়। আর একটা খুব গুড হ্যাবিট হলো, ও একা একা ধরে খেতে খুব পছন্দ করে যে কোনো খাবার। মানে আমি ওকে যদি ওটা যদি নিজে থেকে খেতে দিই না, ও খুব খুশি হয় একটা খাবার জন্য, উৎফুল্ল হয়ে থাকে, ও সেটা ভালো পরিষ্কার করে খায়। আর আমি খাওয়ালে ওর খাওয়াটাও হবে আধা ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা লাগিয়ে দেবে। পুরো গোপাল, পুরো কি সবাই বলবেন তাই দেখতে কার মতো হয়েছে, আমার মতো আর বাবার মতো দেখতে তো পুরো বাবার ফেস, বাবার মতো একেবারে দুষ্টু, তার সাথে বদে হাড়ি বুদ্ধি, দুষ্টু বুদ্ধি। ছেলে মেয়ে কম ছেলে বেশি ভাব ভাব।
গুন্ডা গুন্ডা ফিলিং। দুপুরের খাবার ডাল, তার সাথে রয়েছে মাছের ডিম, এদিকে আছে মাছের ঝোল, এটাও মাছের ডিম দিয়ে করেছিলাম, আর মাছের ডিম ভাজা রেখেছিলাম ডালের পাতে খাবো বলে। এটা খাবারটা দিয়ে এখন আমি দুপুরে লাঞ্চটা সারবো। খেয়ে নি আগে, প্রচন্ড খিদে পেয়েছে। পুচকি ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি দুপুরে ভাতটা খাই, কেন হলে ও না ঘুমালে না খুব ডিস্টার্ব করে, নাহলে বিকালের দিকে ঘুমের জন্য কান্নাকাটি করে, তারপর শুরু হয় একটা বিরক্তিকর। ও যদি একটু ঘুমায় তাহলে সারাদিনটা কি হয়, আমি একটু ফ্রেশ ভাবে আমি কাজকর্ম করতে পারি। বিকালের দিকে ও কোনো ডিস্টার্ব আর করে না। ওর একটু দু টাইম ওর ঘুমের প্রয়োজন, এক হচ্ছে দুপুরে, এক হচ্ছে রাতের বেলায় ঘুম। এই দুটো ঘুমালেও আর কোনো ডিস্টার্ব করে না অতটা। অনলাইন দিয়ে বর আমার জন্য একটা ড্রেস অর্ডার করেছিল, সেটাই আজকে এসছে, সেটাই আমি এখন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। একটা ইয়েলো কালারের একটা ওয়েস্টার্ন ড্রেস, দেখতে ভালোই, ড্রেসটার কোয়ালিটিটাও ভালো আর ম্যাটেরিয়ালটাও খুবই সুন্দর এসছে। আমার গায়ে ফিটও হয়েছে, আমার দেখে ভালোও লাগলো। আমার বরের ইয়েলো কালার খুব পছন্দ। আগেও একটা আপনাদের দেখিয়েছিলাম পুচকির জন্য ইয়েলো কালার অর্ডার করেছিল, দেখতেও ভালো, ম্যাটেরিয়ালটাও ভালো, আর কোয়ালিটিটা খুবই সফট, সামার ওয়্যারের জন্য খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। Thank you. Child
Child.
child child
Child. Child.
पढ़ाई नहीं करती है, इसका यही हा, ऐसे हालत होती
Wild. B I L D wild. और Wild. Ride.
Right ना। Field moon
Spoon.
moon
Spoon.
soon
सुन क्या होता है?
S double N soon.
दिखाओ।
क्या लिखा है? पढ़ाई नहीं करती है, ऐसा हालात, जो पढ़ाई नहीं करते ऐसा ही होता है इसके साथ। ट्रिप हाँ हो गई है, हो गई है पढ़ाई खत्म। अभी देखो पढ़ने चालू हो गई, फिर से पढ़ रही है। बोला बात दी, तेरा मम्मी को दिखाऊंगी, सब वीडियो दिखाना पड़ेगा।
যা চাইবে সেটাই পাবে, ঠিক আছে? জীবন তুমি একটা টিচার হবে, ঠিক আছে?
बोला डॉक्टर में लाभ नहीं।
ডক্টরের তুমি একটা টিচার হবে, ঠিক আছে? নম করো, নম করো, নম করো, এই যে নম করো, এই ভগবানকে নম করো,
নমো ঠাকুরকে নমো করো, নমো করো।
নম করো এরকম ভাবে। ভগবান, আমি যেন ডক্টর হতে পারি না, আমি একটা টিচার হই সুন্দর। এর জন্য আমরা পৃথিবীতে আসতে পেরেছি।
দেখছে দেখ।
ওইদিকে না, এই যে এইদিকে তাকাবে, এইদিকে নম করো একবার না ভগবানকে। ও
ডেঞ্জার মাল, চোখ দিয়ে তাকে দেখ। কি দেখছিস তুই?
বলো রিল, বলো রিল।
যন্ত্র,
बहुत बड़ा।
बहुत बड़ा यंत्र। तू क्या कर रही है?
ওটা শ্রীকৃষ্ণ।
बाइक।
এ নিজের প্রেম, ও নিজের যাকে প্রেম করে তাকে বিয়ে করতে পারেনি, কত কষ্ট মনে ভাবো। যাও চলে যাও, তোমার হয়ে গেছে, হয়ে গেছে, যাও চলে যাও।
बोले I am खत्म, फिर से मेरा गेम चालू। সত্যি বলে না, আমি এখন রাতে ডিনার করবো। এই দেখো আমার ভাত চলে এসছে, আমার মাম্মা আমাকে এখন খাওয়াবে। আর আমি এখন দুষ্টুমি দুষ্টুমিও করেছি, চিটপটাং হয়েছি। এটা কে মা? ওলে বাবা, আমার মায়ের মনা এটা। সামনের চুলটা লাগছে বয়েস কাট, আর পেছনে আছে এত দে, ভাববেন না পেছনের চুল ছোট, ভালোই বড়, গার্ডার মেরে রেখেছি তাই খুললে দুটো ঝুল ঝুঁটি বেঁধে নিচে নেমে যায়। কাছে কাছে মামা মোমো মাম্মা আজকে দেরি করে ঘুমাবে, আজকে দেরি করে ঘুমতে উঠেছে সন্ধ্যাবেলায়। কে মা তুই কি খাচ্ছিস? মোগলাই? হুম, না রে, এটা রাখি পূর্ণিমার খাবার খাচ্ছিস কিন্তু, সবাইকে বলবি কিন্তু।
খাবি তুই? হুম, হ্যাঁ বলুন। আসছি।
কি রে, ঠিক আছে?
খুব ভালো বানিয়েছো দিদি, তুমি ভালো বানিয়েছো না, খুব সুন্দর বানিয়েছো।
খা খা, এরপর আরো আছে, এটা দিয়ে সবাই শুরু কর।
এটা দোকান থেকে না?
হ্যাঁ, একজন একটা আমাকে কপিরাইট খাওয়াবে দুজন মিলে।
খুব টেস্টি।
এই যে এসছে যন্ত্রা যন্ত্র, এই যে রাখি পূর্ণিমায় খাওয়া খাচ্ছে।
হ্যাঁ, বাড়িতে বিরিয়ানিটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
কিরে পেট ভরে খাবি?
পেট ভরে খাচ্ছি দিদি।
আমি ওদের সাথে খেয়ে।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Anamika Priyanka time story চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আরও বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আবার আসছি কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তখন ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।